ইহা কি উত্তম আপ্যায়ন না জাক্কুম গাছ? নিশ্চয় আমি উহা জালিমদের জন্য পরীক্ষার বস্তু নির্বাচন করেছি। নিশ্চয় ইহা একটি গাছ যা জাহান্নামের তলদেশে জন্মে এবং উহার মোচা যেমন শয়তানের মাথা। নিশ্চয় তারা উহা হতে খাবে এবং পেট পরিপূর্ণ করবে। অতঃপর নিশ্চয় তাদের জন্য থাকবে উহার উপর গরম পানির সংমিশ্রণ। অতঃপর নিশ্চয় তাদের ফিরে আসার জায়গা হচ্ছে জ্বলন্ত আগুন। নিশ্চয় তারা তাদের পিতৃপুরুষদেরকে পেয়েছিল পথভ্রষ্ট। তারা তাদের পিছনে ধাবিত হয়েছিল। তাদের আগে পূর্ববর্তী বহু জাতি বিপদগামী হয়েছিল। অবশ্যই আমি তাদের মাঝে ভয় প্রদর্শনকারী পাঠিয়েছিলাম। সুতরাং আপনি লক্ষ্য করুন, যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের পরিণাম কিরূপ হয়েছিল। তবে যারা আল্লাহর মুখলেস বান্দা তাদের কথা আলাদা। নিশ্চয়ই নূহ আমাকে ডেকেছিল, আমি তার ডাকে কত উত্তম সাড়া দানকারী ছিলাম। আমি তাকে এবং তার পরিবারকে মহা বিপদ হতে রক্ষা করেছিলাম। আমি তার সন্তানদেরকে একের পর এক পৃথিবীতে অবশিষ্ট রেখেছি এবং আমি তাকে পরবর্তীদের স্মরণে রেখেছি। সমস্ত সৃষ্টিকুলের মধ্যে নূহের প্রতি শান্তি বর্ষিত হোক। নিশ্চয় আমি এভাবেই সৎকর্মশীলদেরকে পুরস্কার দিয়ে থাকি। নিশ্চয় তিনি ছিলেন আমার মুমিন বান্দাদের অন্যতম। অতঃপর আমি অবশিষ্টদেরকে ডুবিয়ে দিয়েছিলাম এবং নিশ্চয় তার সম্প্রদায়ের মধ্য থেকেই আবির্ভূত হয়েছিলেন ইব্রাহিম। স্মরণীয় ঘটনা, যখন তিনি তার প্রতিপালকের নিকট উপস্থিত হয়েছিলেন পবিত্র মন নিয়ে, যখন তিনি তার পিতাকে এবং জাতিকে বলেছিলেন, তোমরা কিসের পূজা করতেছ? তোমরা আল্লাহকে বাদ দিয়ে কি মিথ্যা ইলা কামনা করছ? সমস্ত সৃষ্টির রবের ব্যাপারে তোমাদের কি ধারণা? অতঃপর তিনি একবার তারকারাজির দিকে তাকালেন, অতঃপর বললেন, নিশ্চয় আমি অসুস্থ। অতঃপর তারা তাকে পিছনে ফেলে রেখে চলে গেল। তিনি দ্রুত সতর্কতার সহিত তাদের ইলাহদের কাছে চলে গেলেন এবং বললেন, তোমরা খাচ্ছ না? তোমাদের কি হয়েছে? কথা বলো না কেন? অতঃপর তিনি তাদের উপরে সজোরে আঘাত করলেন। তখন তার সম্প্রদায়ের লোকেরা তার দিকে দ্রুত ছুটে আসল। তোমরা কি এমন বস্তুর ইবাদত করছো যা তোমরা তোমাদের হাত দ্বারা খোদাই করে তৈরি করেছ, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমরা যা করো তাও তিনি সৃষ্টি করেছেন। তারা বলল, তার জন্য একটি অগ্নিশালা নির্মাণ করো, অতঃপর তাকে জ্বলন্ত আগুনে ফেলে দাও। তারা ইব্রাহিমের সাথে ষড়যন্ত্র করতে চেয়েছিল, অতঃপর তাদেরকে আমি অপদস্থ করেছিলাম।
অতঃপর তিনি বললেন, নিশ্চয় আমি আমার প্রতিপালকের প্রতি আত্মনিয়োগ করলাম, তিনি আমাকে সৎপথে পরিচালিত করবেন।